Hello বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। এর আগে আপনাদেরকে আয়ান নার্সারির বিভিন্ন ধরনের লেবু গাছ, তার সঙ্গে আমের গাছ দেখিয়েছিলাম, কিন্তু আজকে শুধুমাত্র দেখাবো অরেঞ্জ মানে কমলা লেবু গাছ। তা তার ভেতর দিয়ে বড় বড় সব মাদার গাছ, অ্যাকচুয়ালি বলতে গেলে প্রত্যেকটাই সব বড় বড় প্যাকেটে দেওয়া রয়েছে মাদার গাছ। আর এইগুলো কিন্তু মেঘালয়ের একটি দারুণ ভ্যারাইটি, সেটা হলো খাসি ম্যান্ডারিন। আর এই গাছগুলো যদি চান তাহলে আমার কাছ দিয়েও আপনারা অনলাইনে নিতে পারেন, কিন্তু অনলাইনে এই গাছগুলো যাবে কিনা সন্দেহ আছে। যদি চান আমার কাছ দিয়েও নিতে পারেন। তাছাড়া এই নার্সারিতে এই নার্সারিতে এসেও আপনারা বা এনার সঙ্গে যোগাযোগ করেও আপনারা নিতে পারেন এই খাসি ম্যান্ডারিংয়ের গাছ। প্রত্যেকটা কিন্তু একদম মাদার গাছ, ঝোপালো যে বলো গাছ। এই গাছগুলোর বয়স কতদিন?
এ ছ মাস আমি লাগিয়েছি মেঘালয় থেকে এনে।
ছ মাস লাগানোর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও মতলব এই গাছগুলোর বয়স প্রায় দেড় বছর।
আর তার আগে তো আরও দু দেড় বছর। তাহলে দেড় বছরের গাছ, আর এই গাছগুলোতে এই বছরে ফুল আসবে, কিছু না কিছু আসবে তো।
হুম, কিছু আসবে। এ ভালো ভ্যারাইটি, মেঘালয়ের একদম পরীক্ষিত জাত।
তা এগুলো
আর প্রতিটা একদম দেখো প্রতিটা সিট চেয়ান রুটের উপরে বাঁধা আছে। হ্যাঁ, জিআই ট্যাগও লাগানো আছে, আমি দেখাচ্ছি।
সিচন রুটে। আচ্ছা আচ্ছা, একদম একদম
এটা একদম পুরো মেঘালয়ের একদম এর থেকে আনা, ঠিক আছে?
একদম একদম এক্সপোর্ট করা, তাই তো?
হ্যাঁ, এক্সপোর্ট করে। দেখো
আর দামের বিষয় এই ভিডিওতে আপনাদেরকে জানানো হচ্ছে না। দামটা আপনারা যারা মাদার গাছ হিসাবে একটি করে গাছ নিতে চান, বা অনেক নার্সারি পাড়ি আছে বা অনেক ছাদ বাগানি আছে যারা বড় বড় ধরনের গাছ চাইছেন, তা আপনারা ফোন করবেন, প্রত্যেকটা গাছের দাম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর মৌসম্বি বা মালটার ভেতরে কিন্তু দারুণ একটি ভ্যারাইটি, এটা হলো সেই মিশরীয় ইয়েলো মালটা লেবু গাছ। এরকম সাইজের গাছগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু পুরনো ম্যাচুয়ার গাছ, একদম যে নতুন গাছ তা নয়। দেখতেই পাচ্ছেন পাতা হলুদ হয়ে এসছে। আর প্রত্যেকটা গ্রাফটিংয়ের গাছ। মিশরীয় মালটা লেবুগুলো কিন্তু বিশাল মিষ্টি হয়, পরীক্ষিত একটি জাত।
এ সাইডে সাতুকি আছে।
তার সঙ্গে এদিকের গাছগুলো কিন্তু ছাতুকি। অনেকেই আপনারা আমার কাছে চাইছিলেন যে ছাতুকি কমলা লেবু গাছ কোথায় পাওয়া যাবে বা কেমন সাইজের হবে। তা দেখুন এখানে প্রচুর অডেল স্টক রয়েছে। আপনারা যদি চান তাহলে এই সমস্ত ভ্যারাইটিগুলো আমার কাছ দিয়ে অনলাইনে আপনারা নিতে পারেন। তাছাড়া আয়ান নার্সারিতে যোগাযোগ করেও আপনারা নিতে পারেন। তাছাড়া কমলার লেবু দেখতেই পাচ্ছেন অলরেডি কমলা লেবু ধরে আছে। এর আগেও আপনাদেরকে অনেক নার্সারিতে আপডেট দিয়েছি। এবং এটা হলো সেই থাই টু অরেঞ্জ। এই ভ্যারাইটি বা এই জাতের গাছগুলো আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, পেয়ে যাবেন।
নাগপুরের কিন্তু এটা একটি দারুণ কমলার variety, Mandarin M forty one. এই ভ্যারাইটিটাও আপনারা পাবেন। এটা এইগুলো এখনো মানে কলম করা হয়নি নাকি?
না না না, এগুলো এখনও এনে রেখেছি আপাতত, এগুলো পরীক্ষিত জাত, আপাতত এনে রাখা হয়েছে।
হুম,
এগুলো কলম করার জন্য তৈরি হচ্ছে, কিন্তু এবার ফুল দেওয়ার জন্য এখন আমি ডাল কাটছি না, এই ফুলের পরেই ডালটা কাটবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এর পরবর্তী সময় গাছের ডাল কেটে গ্রাফটিং হবে, তারপরে আপনারা পেয়ে যাবেন।
এগুলো মাদার গাছই, মাদারের জন্যই নেওয়া, ঠিক আছে।
তারপরে এইগুলো প্রত্যেকটাই নাগপুর ম্যান্ডারিন, এগুলো প্রত্যেকটাই নাগপুরের ভ্যারাইটিও অনেকে খোঁজ করছিলেন, তা নাগপুরের ভ্যারাইটিগুলো আপনারা পাবেন, নাগপুর ম্যান্ডারিন।
হ্যাঁ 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 ওটা ভুটানি।
এই শেষে রয়েছে আপনার ভুটানি অরেঞ্জ, দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট ফল সব সেটিং হয়ে গেছে অলরেডি গাছে, ব্যাপক ধরা ধরেছে। এই ভুটানি অরেঞ্জটাও পাবেন। আচ্ছা, ভুটানি বা ছাতুকির কথা অনেকেই বলছিল, ছাতুকি আর ভুটানি কি একই জিনিস?
হুম, এটা ছাতুকি আর ভুটানির মধ্যে পার্থক্য আছে। ভুটানির মধ্যে এটা একটু আলাদা, ছাতুকিটা একটু সাইজ বড় হয়।
বড় হয়। আচ্ছা,
ভুটানি আর ছাতুকির মধ্যে বেশ কিছুটাই পার্থক্য আছে।
ডিফারেন্স আছে,
এটা টেস্ট বেশি হয়, এটা অফ সিজনে ধরেছে, এটা অফ সিজনে ধরেছে।
সেটাই সেটাই। আর এই সেই বিখ্যাত বিখ্যাত ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মোসাম্বি, এর বিষয়ে তো আপনাদেরকে আর বলা নতুন করে লাগবে না।
ইন্ডিয়ান মৌসুমি।
প্রচুর রস, প্রচুর জুসালো, আর মিষ্টির দিক দিয়ে তো একদম।
হুম,
তার সঙ্গে এটা কি রয়েছে? গোল্ডেন মোসাম্বি, ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকি, এটাও সেই ইন্ডিয়ান সিকি, এখানে ফল একটা ধরে আছে।
এই ইন্ডিয়ান ইন্ডিয়ান মৌসুমি। হুম হুম, এ কাটরগোল আছে বা এগুলো এধারে আছে, নাগপুরের সামনে আছে, ওটা নাগপুর আছে।
এগুলো নাগপুর, তাই তো?
হ্যাঁ, এই একটা আছে, এই নাগপুর।
এটা কি আছে? নাগপুর, নাগপুর ম্যান্ডারিন।
হুম হুম,
বন্ধুরা দেখুন নাগপুর ম্যান্ডারিনের এই সেই ফল ধরে আছে, এরকম হবে, দারুণ কালার এসছে।
কালারটা খুব সুন্দর এসছে। এখনও পরীক্ষা আমি এখনও খাইনি,
আর এই কমলার কথা বলি, অনেকে হয়তো গুলিয়ে ফেলবেন, গাছের পাতা কিন্তু ম্যান্ডারিন বা কমলা লেবুর পাতাগুলো প্রায় একই ধরনের লাগে, একই ধরনের, সেটা ডেইজি বলুন বা দার্জিলিং বলুন বা আপনার, হ্যাঁ একদম একদম, বা সুইট ম্যান্ডারিন বলুন বা আপনার ছাতুকি কমলা বলুন, পাতাগুলো প্রায় সেম টু সেম লাগে, কিন্তু ফল ফলও প্রায় একই ধরনের লাগে।
একই ধরনের লাগে। হ্যাঁ, এই ডেইজি এই পাশেই আছে, এই যে এই এই যে ডেইজি, এটা ডেইজি, এটা দেখো। হ্যাঁ
কোনোটার কালার বেশি, কোনোটা একটু গোল টাইপের, কোনোটা থ্যাবড়া মতন, কোনোটা লম্বা টাইপের, এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরের পোর্শনটা অনেকটা আলাদা হয়।
আর কোনোটা মিষ্টি স্বাদ কম বেশি, হ্যাঁ কোনোটা এরকম হবে। তা অনেকেই আপনারা গুলিয়ে ফেলেন যে না দার্জিলিং বলে ছাতকি দিলাম, না ছাতকি বলে দার্জিলিং দিল, এরকম কোনো ব্যাপার নেই, যেটা বলা হবে সেটাই পাবেন।
না না,
আর এই কমলাটা কিন্তু দারুণ একটি কমলা, এর কালার দেখলে আপনাদের মানে খাওয়াতে কালারটাই সুন্দর লাগে, একদম লালচে টাইপের হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
অরেঞ্জ তো হবে, অরেঞ্জের পরে যত সময় যাবে তত লাল টাইপের হয়ে আসবে। এটা সেই ডেইজি ম্যান্ডারিন, এটাও কিন্তু দারুণ ভ্যারাইটি।
হুম।
এটা হলো আপনার সেই থাই টু অরেঞ্জ, এটাও কিন্তু একটু দারুণ ভ্যারাইটির ভেতরে পড়ছে। এই ভ্যারাইটিগুলো পাবেন প্রত্যেকটাই আপনারা অনলাইনে।
আর বন্ধুরা, এখানে কিন্তু অনেক সব নতুনত্ব ভ্যারাইটি লাগানো হয়েছে, টপ সেটিং করা হয়েছে। এইগুলো এই মুহূর্তে পাবেন না, তার ভেতর দিয়ে কিছু কিছু হয়তো পেতে পারেন। তাছাড়া এই সমস্ত ভ্যারাইটি সব মাদার গাছ করা হচ্ছে, প্রত্যেকটার ফল রিভিউ দেওয়া হবে, তার সঙ্গে গাছের সায়ন কেটে নিয়ে গ্রাফটিং করা হবে, তারপরে এই সমস্ত ভ্যারাইটিগুলো পাবেন। আর প্রত্যেকটার আপডেট এর পরবর্তী সময় আপনাদেরকে দেওয়া হবে, কোনটা কী গাছ, কোনটার কেমন ফল হচ্ছে। তা যাই হোক, এই ভিডিওতেই নাম্বার দেওয়া থাকবে, নার্সারির নাম্বার প্লাস আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি চান অনলাইনে গাছ নিতে পারেন।